আমরা তিনটা এমন পয়েন্ট নিয়ে কথা বলবো যে পয়েন্টগুলো মেনটেন করতে পারলে আপনি আপনার লাইফে ডিসিপ্লিন নামের রুলটা মেনটেন করতে পারবেন। ফার্স্ট অফ অল, যদি আপনি ডিসিপ্লিন এই রুলটা মেনটেন করতে চান, if you want to be disciplined in your life, the first rule is you must clear your goals. আপনাকে জানতে হবে what do you want, what you want to become in your life, what you want to become in your future. আপনি কি হতে চান এটা আপনাকে জানতে হবে। যখন আপনি জানেন যে এইটা হচ্ছে আমার aim, this is my goal, this is the place where I will have to reach, এটাই হচ্ছে আমার ডেস্টিনেশন, এটাই আমার স্বপ্নের জায়গা, এটা হচ্ছে আমার চূড়ান্ত গন্তব্য। যখন আপনি গোল সম্পর্কে ক্লিয়ার হন, your mind becomes more focused. যত আপনি নিজের গোলকে ক্লিয়ার করবেন যে এটাই হচ্ছে আমার গন্তব্য, এখানে আমাকে আসতে হবে, এখানে আমাকে যেতে হবে, এই স্বপ্ন, এই গোল, এই গন্তব্য, এই ডেস্টিনেশন সেট করা, এটা আপনাকে আগামীতে কাজ করতে এবং ডিসিপ্লিন মেনটেন করতে অলওয়েজ এটা আপনাকে পুশ করবে ইনশাআল্লাহ তাআলা। ছোট্ট একটা পয়েন্ট অ্যাড করতে চাই এই কথার সঙ্গে, আপনার কাজের সঙ্গে, আপনার গোলের সঙ্গে, আপনার গন্তব্যের সাথে। মাথায় রাখবেন, একজন মানুষের মূল পরিচয় হচ্ছে তার কাজ, তার যোগ্যতা। আমি প্রায় বলি, মানুষের পরিচয় তার চেহারায় নয়, মানুষের পরিচয় তার বডিতে নয়, মানুষের মূল পরিচয় হচ্ছে তার কাজে, তার যোগ্যতায়। কাজ আছে, আপনার সম্মান আছে। কাজ নাই, আপনার সম্মান নাই। আপনার কাজই হচ্ছে আপনার আইডেন্টিফিকেশন, যে আপনি কে, আপনাকে আমি কতটুকু রেসপেক্ট করব, it depends on your work, যে আপনি আসলে কি করেন। আমি ছোট্ট একটা মেসেজ কোট করতে চাই that I have heard from Elon Musk. Elon Musk, যিনি এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে richest man in the world, আমি তাকে আমার লাইফের, he is not idol of my life. আমার আইডল হচ্ছেন লাস্ট মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি জাস্ট এই পৃথিবীর সফলতার পার্সপেক্টিভ থেকে। সে তার একটা ইন্টারভিউতে বলল যে যখন আপনি কাজ করবেন, ওয়ার্ক লাইক এ হেল। এই ইলন মাস্কের এই কথাটা আমার লাইফে অনেকটা চেঞ্জ এনেছে এবং আমি আমার লাইফে কাজের ক্ষেত্রে একটা বড় গতি খুঁজে পেয়েছি। ইলন মাস্ক বললেন যে work like a hell. If someone is putting 30 hours in every week and you are putting 80 hours, 100 hours in every week, then they will achieve in 4 years or 3 years what you will achieve just in 4 months or 5 months. তিনি বললেন যে যখন তুমি প্রত্যেক সপ্তাহে 100 ঘন্টা কাজ করবা অথবা তুমি 80 ঘন্টা কাজ করবা, আর অন্যরা কাজ করছে মাত্র 30 ঘন্টা, 20 ঘন্টা অথবা 25 ঘন্টা পুরো উইকে, তো যদি তুমি 100 ঘন্টা প্রত্যেক সপ্তাহে কাজ করো এবং তারা কাজ করে মাত্র 20 ঘন্টা, 30 ঘন্টা, তারা যেই জিনিসটা অর্জন করেছে 2 বছরে, 3 বছরে, 4 বছরে, you will achieve the same thing in 4 months, in 5 months. Same সেই জিনিসটাই তুমি অ্যাচিভ করবা, অর্জন করবা জাস্ট 5 মাসে, কারণ তুমি তাদের চাইতে বেশি এফোর্ট দিয়েছো, বেশি কাজ করেছো। এবং আমি সবসময় বলি, যখন কাজ করবেন থিঙ্ক লাইক আ কিং, চিন্তা করবেন রাজার মতো। Focus on your work like a eagle, একদম বাজ পাখির মতো কাজে ফোকাস থাকবেন। এবং সবসময় এই কথা বারবার বলবেন যে I have come here to rule, এখানে আমি রাজত্ব করতে আসছি, আমি কারোর সাথে কম্পিটিশন করতে আসি নাই, আমি কারোর সাথে কম্পায়ার করতে আসি নাই। I am the best, it doesn't mean people are not best. I am the best, it's just because I am trying my best. আমার সাথে কারো কোনো কম্পিটিশন নাই। I have come here to rule and I will have to win. আমাকে বিজয়ী হতে হবে, কারোর সাথে দ্বন্দ্ব নেই, কারোর সাথে মারামারি নেই। I just have to give my best effort on my work. আমি আমার জায়গা থেকে বেস্ট কাজ করতে চাই এবং আমি করে যাব। এবং মাথায় রাখবেন, আপনার কাছে অপশন হচ্ছে দুইটা। এক হচ্ছে আগামীর 5 বছর কঠোর পরিশ্রম করবেন, you will have to work very hard for your profession. এবং আপনি যখন 5 বছর কাজ করবেন, এই 5 বছর কাজ করে আগামী মৃত্যু পর্যন্ত যে ভবিষ্যৎটা, এটাকে আপনি সুন্দর করতে পারেন। আর একটা অপশন হচ্ছে আগামী 5 বছর জাস্ট রেস্ট নেবেন, শান্তি, আরাম, ঘুম, খাওয়া দাওয়া, আড্ডা, জাস্ট আড্ডা দিবেন 5 বছর, এবং এর মাধ্যমে আপনি আপনার আগামী মৃত্যু পর্যন্তের ফিউচারটাকে নিজের হাতে নষ্ট করতে পারেন। The decision is yours, the choice is yours. সিদ্ধান্ত আপনার হাতে। হয় উঠে দাঁড়ান, না হয় শেষ হয়ে যান, হয় আবার উঠে কাজ করা শুরু করেন অথবা ঘুমিয়ে যান। আপনার কাজ, আজকের আপনার এফোর্ট, আজকের আপনার স্ট্রাগল, এটা আপনার ফিউচারকে ডিফাইন করবে যে আপনি ইন ফিউচার আপনি কি হতে পারবেন। সর্বশেষ এই পয়েন্ট একটা মেসেজ অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমি গত কয়েকদিন আগে জেফ বেজোস, যিনি অ্যামাজনের প্রতিষ্ঠাতা, ওনার একটা বক্তব্য শুনছিলাম। উনি বলছিলেন যে stress doesn't come from hard working, stress primarily comes from not taking action over something that you can have some control over. কথার অর্থ হচ্ছে এরকম, উনি বললেন যে স্ট্রেস তথা মানসিক চাপ এটা কখনো হার্ড ওয়ার্কিং এর কারণে আসে না। আমি খুব কাজ করছি এই জন্য আমি খুবই স্ট্রেসড, আমি খুবই হতাশ, আমি খুবই চাপে আছি, it doesn't mean like that. বরং স্ট্রেস তখন আসে যে কাজটা যখন করা দরকার ছিল, যেখানে যখন আপনার অ্যাকশন নেওয়া প্রয়োজন ছিল, যদি আপনি রাইট টাইমে অ্যাকশন না নেন, then you will be stressed, then you will be sad, then you will be depressed. কাজের সময় কাজ না করলে মানুষ হতাশ হয়ে যায়, that's a reality. দেখবেন আপনি যখন কাজের সময় কাজ করে ফেলেছেন and you have done your best, দেখবেন মনে একটা আপনি শান্তি পাবেন।
একটা সুখ পাবেন, একটা পিস অফ মাইন্ড পাবেন, একটা পিস অফ হার্ট পাবেন। So work like a hell, be the best version of yourself, set your goal, what you want to be, what you want to become in your future. নিজে কি হতে চান আজকে সেট করবেন আপনার গোলকে এবং সে অনুযায়ী কাজ করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি আপনার লাইফে ডিসিপ্লিন মেনটেন করতে পারবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে বান্দা আমার রাস্তায় চেষ্টা করে, সে এক রাস্তায় চেষ্টা করে, কিন্তু আমি আল্লাহ তার চেষ্টার জন্য তার রাস্তা হিসেবে হাজারো অসংখ্য লাখো রাস্তা আমি আল্লাহ নিজেই খুলে দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। So first of all, you have to maintain your discipline. You have to maintain discipline in your life. And the first rule is you have to set your goal, what you want to become in your future. Number one. Number two, যদি আপনি ডিসিপ্লিন মেনটেন করতে চান, নাম্বার টু যে রুলটা সেটা হচ্ছে create a daily routine in life and you have to practice time management. এর সোজা কথা এক বাক্যে বোঝাই দেই, আপনি আপনার দিনে কি করবেন, what's your plan for today, what's your plan for the next day, what's your plan in this week, what's your plan in the next week, কখন কি করবেন, কখন কোন কাজ করবেন, কোন কাজের সময়টা কখন হবে, এটাকে একটা স্কেজুল করে ফেলেন। Create a schedule for your work. আপনার কাজের একটা টাইম থাকবে যে এই সময় আমি এই কাজগুলো করব। এবং আমি আমার পার্সোনাল লাইফে যেটা করি, আমার যে টেবিল যেখানে আমি পড়াশোনা করি, যেখানে আমি স্টাডি করি, প্র্যাকটিস করি, ওখানে আমার ক্যালেন্ডার আছে, ওখানে আমার খাতা আছে, আমি কখন কি করবো এটা আমি সেট করি এবং ওই কাজটা আমি করতে পেরেছি কিনা আমি নোট করি। দিন শেষে আমি এটা একটা কাউন্ট করা হয়। পাশাপাশি আমার কাছে প্রত্যেক মাসের ক্যালেন্ডারের যে পৃষ্ঠা কাটা আছে, যেদিন আমার কাজ হয় আমি ওটা রাইট চিহ্ন দিয়ে দিই, যেদিন আমি কাজ করতে পারি না আমি ক্রস চিহ্ন দিয়ে দিই, যাতে করে আমি every single day I can count myself যে আমি কি আদৌ করছি কিনা, আদৌ আমার দিনটা বেস্ট গিয়েছে কিনা। সো আপনি যখন টাইম ম্যানেজমেন্ট শিখবেন যে আমি এই কাজটা এই সময় করব, এই কাজটা ওই সময় করব, সময়ের কাজ সময় করব, এবং আপনি যখন শিডিউল মেনটেন করে চলবেন, ডায়েরি, আপনার ক্যালেন্ডার সবকিছু মিলিয়ে নিজেকে অ্যাক্টিভ রাখবেন, দেখবেন যে আপনি যে কোনো কাজে ডিসিপ্লিন মেনটেন করে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সো এটা মাথায় রাখবেন যে ইসলাম আমাদেরকে শিখিয়েছে নামাজ তোমরা সময় মতো পড়ো। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। প্রত্যেক মুমিনের জন্য নামাজটাকে একটা নির্দিষ্ট সময়ে অবধারিত করা হয়েছে। ফজরের নামাজ জোহরে পড়লে হবে না, জোহরের নামাজ 2 ঘন্টা পরে গিয়ে পড়লে হবে না, আসরের নামাজ মাগরিবে পড়লে হবে না, কাজা হয়ে যাবে। ইসলাম শেখায় কাজের সময় কাজ, যখন যে কাজটা আল্লাহ দিয়েছে তোমাকে ওই কাজটা ওই টাইমে করতে হবে। সো ইসলামও শেখায় তুমি তোমার লাইফের যেই কাজটা যখন করতে হবে তখন করবা। So please If you want to maintain discipline in your life, you must follow this rule, and the rule is you have to create a schedule for your work and you have to practice time management activity. যদি আপনি করতে পারেন, ডিসিপ্লিন আপনি অবশ্যই ফলো করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। And the final one, the last one, এটা বলে আমি শেষ করতে চাই, stay consistent. Stay consistent. যে কাজটা করছেন, मैं जब तक जिंदा हूं तब तक मैं ये काम करता रहूंगा। আপনারা নাম শুনেছেন পাকিস্তানের একজন most famous cricketer, he was a cricketer and then he became a prime minister of Pakistan. তার নাম হচ্ছে ইমরান খান। উনি একটা কথা বলছেন তার ইন্টারভিউর ভিতরে, আমি সেদিনকে শুনছিলাম বসে বসে, I was just shocked, I got so amazed. এটা শোনার পরে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, এত সুন্দর কথা, এত অসাধারণ কথা। উনি একটা কথা বললেন যে जब मैं कोई काम करने के लिए ठान लेता हूं कि मैं ये काम करूंगा, I repeat again, উনি বলেন যে जब कोई काम करने के लिए मैं ठान लेता हूं कि ये मैं करूंगा, फिर मैं ये सोचता हूं कि या तो मैं मरूंगा या तो मैं करूंगा। উনি বলেন যে হয় মরবো নয় করব, হয় বাঁচবো না হয় বাঁচলে এই কাজ করে বাঁচবো, আর মরলে এই কাজ করেই মরবো। So that should be your attitude, that should be your goal, যে আমি যেই কাজে নেমেছি until the day I die, যতক্ষণ পর্যন্ত আমি না মারা যাই। এবং একটা ডায়ালগও আছে, জব তক তোড়েঙ্গে নেহি তব তক ছোড়েঙ্গে নেহি। আপনাকে চেষ্টা করতে হবে এবং ফোকাস থেকে আপনাকে কনসিস্টেন্ট থাকতে হবে যে আমি ধারাবাহিকভাবে কাজ করব। আজকে করলাম, কালকে গ্যাপ, কালকে করলাম, ডে আফটার টুমরো গ্যাপ করলাম, না, এটা ঠিক না। আপনাকে স্টে কনসিস্টেন্ট, আপনাকে একাগ্রতার সাথে, ধারাবাহিকতার সাথে continuously the work you are doing right now, you have to continue it. The day will die, আপনি যেন মৃত্যুর দিনেও আপনার এই কাজটা করতে করতে মারা যান এবং তার সঙ্গে অ্যাক্টিভ থাকতে পারেন, এই চিন্তায় কাজের ধারা আপনাকে অব্যাহত রাখতে হবে। And then you will be successful in your life ইনশাআল্লাহ তাআলা। অতএব অনেক রুল আছে, there are lot of rules, অনেক নিয়ম, অনেক কথা, অনেক টিপস, অনেক ওয়ে। আমি জাস্ট তিনটা বললাম। Number one, set your goals, what you want to become in your future. Number two is you have to follow your schedule, যা করবেন এটাকে শিডিউল তৈরি করে ফেলবেন। নাম্বার থ্রি হচ্ছে স্টে কনসিস্টেন্ট, আপনার গোল ক্লিয়ার কোথায় যাবেন, এবং গোল ক্লিয়ার হওয়ার পর একদম চাতক পাখির মতো ওই কাজে মনোযোগ দিয়ে পরিপূর্ণরূপে আপনি কনসিস্টেন্ট থাকবেন, ধারাবাহিক কাজ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সফল করবেন, আল্লাহ আপনাকে সফলতার পথ দেখায় দিবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সবাইকে আমি অধম যে কথাগুলো বললাম মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।